নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আজ আমরা পুরাণ বা মহাকাব্যের পাতা থেকে নয়, আজ আমরা ডুব দেব ইতিহাসের সেই অধ্যায়ে যা ভারতবর্ষের ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। নামটা আমাদের সবার চেনা, ভাস্কো দা গামা। ছোটবেলার ইতিহাস বইয়ের পাতায় যার পরিচয় লেখা আছে, মহান আবিষ্কারক, প্রথম ইউরোপীয় যিনি উত্তাল সমুদ্র জয় করে সমস্ত বাধা পেরিয়ে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন। কিন্তু ইতিহাস কি সবসময় সম্পূর্ণ সত্যি কথা বলে? যদি আমি বলি এই মহান আবিষ্কারকের মুখোশের আড়ালে লুকিয়েছিল এক চতুর, লোভী এবং বিশ্বাসঘাতক জলদস্যুর চেহারা, যদি আমি বলি তার এই আবিষ্কার ভারতবর্ষের জন্য কোনো আশীর্বাদ ছিল না, ছিল এক ভয়ঙ্কর অভিশাপের সূচনা। আজ আমরা জানব সেই না জানা কাহিনী, কিভাবে কালিকটের মহান হিন্দু রাজা জামোরিনের আতিথেয়তা এবং সরলতার সুযোগ নিয়েছিল এই ভাস্কো দা গামা। চলুন ইতিহাসের সেই বিতর্কিত অধ্যায়ের সাক্ষী থাকা যাক। সালটা ছিল চোদ্দোশো আটানব্বই মে মাস। আটলান্টিকের ভয়ঙ্কর ঢেউ আর আফ্রিকার উত্তপ্ত উপকূল ঘুরে প্রায় এক বছর ধরে সমুদ্রের সাথে লড়াই করার পর তিনটি পর্তুগিজ জাহাজ সাও গ্র্যাভিয়াল, সাও রাফায়েল এবং বেরিও এসে ভিড়ল ভারতের মালাবার উপকূলের কালিকট বন্দরে, বর্তমান যার নাম কোঝিকোড়। জাহাজের ক্যাপ্টেন ভাস্কো দা গামা অবশেষে তার লক্ষ্যে পৌঁছলেন। এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত যা প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে সরাসরি সমুদ্রপথ খুলে দিয়েছিল। কালিকটের তৎকালীন হিন্দু রাজা, যার উপাধি ছিল জামোরিন, তিনি এই বিদেশিদের আগমনের খবর পেলেন। ভারতবর্ষের হাজার বছরের সংস্কৃতি অনুযায়ী তিনি অতিথি দেব ভব নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি কোনো সন্দেহ না করে এই দীর্ঘ পথ পেরিয়ে আসা ক্লান্ত নাবিকদের অত্যন্ত সম্মান ও আতিথেয়তার সাথে স্বাগত জানালেন। রাজা জামোরিন হয়তো ভেবেছিলেন এরা হয়তো আরব বা চীন ব্যবসায়ীদের মতোই নতুন কোনো ব্যবসায়ী।
যারা বন্ধুত্ব ও ব্যবসার বার্তা নিয়ে এসেছেন। তিনি জানতেন না এই আতিথেয়তা তার রাজ্যের জন্য কি ভয়ঙ্কর ভবিষ্যৎ নিয়ে এসেছে। রাজা জামোরিনের রাজসভায় ভাস্কো দা গামাকে আমন্ত্রণ জানানো হলো। ভাস্কো দা গামা তার রাজা ডোম ম্যানুয়েলের পক্ষ থেকে জামোরিনের জন্য কিছু উপহার নিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই উপহার দেখে রাজার মন্ত্রীরা এবং রাজসভায় উপস্থিত অভিজ্ঞ আরব ব্যবসায়ীরা অবাক হয়ে গেলেন। উপহারের তালিকায় ছিল কয়েকটি সাধারণ টুপি, কোরাল বা প্রবালের মালা, কিছু পিতলের পাত্র, সামান্য চিনি আর তেল। আপনারা ভাবুন একবার, যে ভারতবর্ষ তখন সোনা, হিরে, মাসলিন আর মশলার জন্য জগৎ বিখ্যাত ছিল, সেই দেশের একজন শক্তিশালী রাজার জন্য এই উপহারগুলো ছিল চূড়ান্ত অপমানজনক। রাজার মন্ত্রীরা ভাস্কো দা গামাকে বললেন, আমাদের এখানকার সবচেয়ে সাধারণ ব্যবসায়ীরাও এর চেয়ে দামি উপহার নিয়ে আসে, রাজার সঙ্গে দেখা করতে আসে। তোমার রাজার কি কিছুই নেই? তোমার রাজা কি ফকির? ভাস্কো দা গামা তখন অজুহাত দিয়ে বলেন যে তিনি ব্যবসায়ী হিসেবে আসেননি, তিনি এসেছেন আবিষ্কারক হিসাবে, তাই দামি উপহার আনেননি। রাজা জামোরিন সরল বিশ্বাসে তার কথায় আস্থা রাখলেন। তিনি ভাস্কো দা গামাকে কালিকটের বাজারে ব্যবসা করার জন্য একটা গুদামঘর খোলার অনুমতি দিয়ে দিলেন। কিন্তু রাজার মন্ত্রীরা এবং স্থানীয় আরব ব্যবসায়ীরা, যারা বহু শতাব্দী ধরে শান্তিপূর্ণভাবে ব্যবসা করছিলেন, তারা বুঝতে পেরেছিলেন এই পর্তুগিজের আসল উদ্দেশ্য শুধু ব্যবসা নয়। তাদের হাবভাব অন্যরকম, তাদের চোখে ছিল লোভ এবং আধিপত্যের ক্ষুধা। প্রায় তিন মাস ধরে ব্যবসা করার পর যখন ভাস্কো দা গামা তার জাহাজ মশলায় ভর্তি করে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন রাজা জামোরিনের কর্মকর্তারা তাকে কালিকটের নিয়ম অনুযায়ী কর বা শুল্ক পরিশোধ করতে বললেন। কিন্তু ভাস্কো দা গামা কর দিতে সরাসরি অস্বীকার করলেন। তিনি ঔদ্ধত্যের সাথে বললেন, আমরা পর্তুগিজরা ব্যবসা করতে এসেছি, কর দিতে নয়। এই নিয়ে দুপক্ষের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হলো। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে ভাস্কো দা গামা এবং তার সঙ্গীদের কালিকটের গুদাম ঘরে প্রায় বন্দি করে ফেলা হলো। কিন্তু চতুর ভাস্কো দা গামা এক ভয়ঙ্কর চাল চাললেন। তিনি ছলনা করে আলোচনার নাম করে কালিকটের কয়েকজন উচ্চপদস্থ ব্যক্তিকে তার জাহাজে আমন্ত্রণ জানালেন এবং তাদেরকে বন্দি করে ফেললেন। এই খবর পেয়েই রাজা জামোরিন বাধ্য হলেন ভাস্কো দা গামার সঙ্গীদের মুক্তি দিতে। কিন্তু ভাস্কো দা গামা তার চেয়েও এক ভয়ঙ্কর এবং অমানবিক কাজ করলেন। তিনি তার বন্দি করা উচ্চপদস্থ ব্যক্তিদের মুক্তি দেওয়ার বদলে কালিকট বন্দরের প্রায় ষোলো জন নিরীহ জেলেকে জোর করে তার জাহাজে তুলে নিলেন। কেন? কারণ তিনি ভেবেছিলেন এই অসহায় সাধারণ ভারতীয়দের শিকল পরিয়ে পর্তুগালে নিয়ে গিয়ে তিনি তার রাজা এবং দেশের মানুষের কাছে প্রমাণ করবেন যে তিনি একজন আবিষ্কারকই নন, তিনি একজন বিজেতা। তিনি প্রমাণ করবেন ভারতীয়রা দুর্বল এবং তাদের সহজেই দাসে পরিণত করা যায়। রাজা জামোরিন যখন তার এই প্রজাদের এই অপহরণের খবর পেলেন, তখন তিনি এই ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতায় ক্রোধে এবং অপমানে জ্বলে উঠলেন। তিনি তার নৌবহরকে নির্দেশ দিলেন ভাস্কো দা গামাকে আক্রমণ করার জন্য। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ভাস্কো দা গামা জাহাজ অনুকূল বাতাসে পাল তুলে গভীর সমুদ্রের দিকে বহু দূর চলে গিয়েছিল। এই একটি ঘটনায় ভারতবর্ষের ইতিহাসে এক কালো অধ্যায়ের সূচনা করেছিল। ভাস্কো দা গামার দেখানো পথ ধরেই এরপর পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি এবং ইংরেজরা একে একে ভারতে আসে। তারা আর বন্ধুত্বের মুখোশ পরে আসেনি, তারা এসেছিল তরোয়াল আর কামান নিয়ে। ফলাফল প্রায় চারশো পঞ্চাশ বছরের পরাধীনতা, শোষণ এবং লক্ষ লক্ষ মানুষের আর্তনাদ। ইতিহাসের বইতে যাকে মহান আবিষ্কারক হিসাবে তুলে ধরা হয়, তার এই জলদস্যু এবং বিশ্বাসঘাতকের রূপটি আপনাদের কেমন লাগলো? তিনি কি সত্যি একজন আবিষ্কারক ছিলেন, নাকি এক উপনিবেশবাদী সাম্রাজ্যের লোভী অগ্রদূত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। পৌরাণিক জগৎ শুধু পুরাণেরই নয়, ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা এমন অনেক না জানা এবং বিতর্কিত কাহিনীও আপনাদের সামনে তুলে আনবে। আমাদের এই যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।